নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকাল তো শুরু হয়ে গেল, যে আপনাদের ওখানে Bangladesh এ তো আমাদের তুলনায় মনে হয় ঠান্ডা বেশি পড়ে, আর তাছাড়া এবার তো বন্যা হয়েছে, জল সব দিকে প্রচন্ড বেশি, তো আপনাদের ওদিকেও নিশ্চয়ই ঠান্ডাটা পড়তে শুরু করেছে। আপনারা কিন্তু জানাবেন একটু কমেন্টে যে কেমন ঠান্ডা শুরু হয়েছে ওখানে। আপনাদের সঙ্গে একাত্ম হয়ে গেছি, বুঝলেন, এই কদিনে কথা বলতে বলতে একাত্ম হয়ে গেছি। যাই হোক, সবাই ভালোবাসা জানবেন। আমাকে গতকাল ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, অনেক খবর আছে আপনাদের Bangladesh এর বিষয়ে বলার, কিন্তু এতগুলো বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, সেই কারণে আমি আজকে ছোট করে একটা বিষয় বলবো। সেটা হলো, একজন ভদ্রলোক তিনি সম্বোধন করেছেন দাদা বলে এবং বলছেন, দাদা শুনলাম ডোনাল্ড ট্রাম্পের নামে নাকি মামলা আছে, নভেম্বরের ছাব্বিশ তারিখ নাকি ট্রাম্প গ্রেপ্তার হতে পারেন, এ বিষয়ে একটু জানাবেন প্লিজ। ডোনাল্ড ট্রাম্পের নামে মামলা? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের নামে অবশ্যই মামলা আছে, আপনারা শুনেছেন। Bangladesh এর আমি একটা ইউটিউব চ্যানেলে, মানে আপনাদের নিউজ চ্যানেলের ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে দেখলাম যে বেশ ফালাও করে খবর দিচ্ছে যে কমলা হ্যারিস এখনো প্রেসিডেন্ট হতে পারেন, ট্রাম্প গ্রেপ্তার হতে পারেন। তো সেই সব খবর আপনাদেরকে নিশ্চয়ই কনফিউজ করেছে। তো ভাবলাম এই কনফিউশন অবশ্যই দূর করা দরকার আপনাদের থেকে, তাই চেষ্টা করে খানিকক্ষণ ধরে ইন্টারনেট ঘেটে বিভিন্ন রিপোর্ট আমি পড়লাম অনেকগুলো, এবং দেখলাম যে এই ট্রাম্পের নামে যে কেস আছে সেটা আমি জানতাম, মামলা আছে আমি জানতাম, একটা মামলা নয়, এক জায়গায় দেখলাম ছত্রিশটা মামলা আছে। আর আমি ইকোনমিক টাইমসের যে রিপোর্টটা আছে আজকেই বেরিয়েছে, সেই রিপোর্টটা নিয়ে আমি এখানে আজকের রিপোর্ট আপনাদেরকে জানাবো এর ভেতরে কি আছে। এখানে বলছে চৌত্রিশটি মামলা আছে, ছত্রিশটি নয় চৌত্রিশটি। এখন যে মামলাটা, সেই মামলাটার নামটাও বেশ একটা ফানি, সেটা বলছে যে হুশমানি কেস আর কি, হুশমানি মামলা। হুশমানি মামলাটা কি সেটা আমি পরে আসবো যে বিষয়টা কি। তবে মূল রিপোর্টে আসার আগে যেটা বলতে হয় যে মার্কিন প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হয়েছেন, এই যে ডোনাল্ড ট্রাম্প, বা আগে যারা নির্বাচিত হয়েছেন, এরকম এই প্রথম আমেরিকার ইতিহাসে এরকম ভাবে প্রথম ঘটছে যে আমেরিকার আদালত সেই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে। এর আগে কিন্তু এরকম ঘটনা ঘটেনি। তো এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলেন প্রথম রাষ্ট্রপতি যিনি একটি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়েছেন। এখন তিনি প্রাপ্তবয়স্ক চলচ্চিত্র অভিনেত্রী স্টার্মি ড্যানিয়েলসকে দেওয়া হুশমানি সম্পর্কিত চৌত্রিশটি প্রতারণায় অভিযোগে অভিযুক্ত হয়েছেন। পরের সপ্তাহে প্রসিকিউটররা বিচারককে বলবেন কিভাবে মার্কিন নির্বাচনে ট্রাম্পের বিজয়ের আলোকে মামলাটি এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এই পয়েন্টটা আপনারা কিন্তু মনে রাখবেন যে বলছে বিজয়ের আলোকে, মানে ট্রাম্প যে জিতে গেছে সেটাকে মাথায় রাখতে হবে। তো ট্রাম্প এখন কুড়ি তারিখে প্রেসিডেন্ট হবে, তারপর সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু এই মামলাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা সেটাই কিন্তু এখানে বলছে। ট্রাম্প তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন এবং এগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেছেন। বা আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট হলেন ওই Donald Trump, আর কদিন পরেই ক্ষমতায় বসবেন। এবার তার বিপক্ষে যে মামলাটা রয়েছে, হুশমানি প্রতারণার মামলা। এই হুশমানি মানে চুপচাপ থাকা, মানে কাউকে টাকা দিয়ে বলা যে তুমি চুপ থাকো, আমার বিরুদ্ধে রায় দিও না। একজন পর্নস্টার, বলতে গেলে খারাপই লাগে, তাকে এক লাখ তিরিশ হাজার ডলার নাকি এই ট্রাম্প দিয়েছিলেন তাকে চুপ থাকার জন্য। ট্রাম্পের বিরুদ্ধে এমন একটা অভিযোগ এই পর্নস্টার এনেছিল, সেই ক্ষেত্রে তাকে নাকি টাকা দিয়েছিল যে তুমি এই বিষয়ে কিছু বলো না, এরকম অভিযোগ আছে। এটা প্রমাণিত হওয়া কি না হওয়া সে বিষয়ে আমি কিন্তু কথা বলছি না। এরকম অভিযোগ তার নামে হয়েছিল, সেই মামলা হয়েছিল, সেই মামলায় কিন্তু আবার ট্রাম্পকে দোষীও সাব্যস্ত করে দিয়েছে অলরেডি। দু হাজার ষোলো সালে যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন সেই সময়, তার আগে, সেই নির্বাচনের আগে এই মামলাটা হয়েছিল এবং এই মামলায় এতদিন ধরে চলছিল, এই কিছুদিন আগেই কিন্তু দোষী সাব্যস্ত করেছে ট্রাম্পকে। এখানে এই যে ইকোনমিক্স টাইমস, সেখানে লিখছে যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন শেষ শেষ হয়েছে এবং এখন প্রেসিডেন্ট নির্বাচিত Donald Trump তার ফৌজদারি মামলার কারণে আবার সংবাদে ফিরে এসেছেন, যার মধ্যে একটি হলো দু হাজার ষোলো সালের চুপচাপ অর্থ বিচার। আচ্ছা, গুগলের যে ট্রান্সলেশন, এ একটা অদ্ভুত ধরনের ট্রান্সলেশন, আমি তো ইংরেজিতে পড়ে নিয়ে এর মানে বুঝেছি। যাই হোক, চলতি বছরের মে মাসে Donald Trump প্রথম সাবেক মার্কিন প্রেসিডেন্ট হিসেবে অপরাধে দোষী সাব্যস্ত হন। এরপরে যা লেখা আছে সেটা আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি যে চৌত্রিশটি মামলায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এখন উপসংহার টানি যে এই বিচারে তাহলে শেষমেশ কি হবে। খেয়াল করুন, আমি প্রথমে একটা কথা বলেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে বিজয়ের আলোকে এই মামলাটাকে বিচার করতে হবে। এই বিচারের যিনি বিচারক মার্ক জেকান, তিনি অলরেডি রায় দিয়েছিলেন যে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং উনিশ তারিখে রায় আসতে পারে। তো উনিশ তারিখে যে রায় আসবে না সেটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। আর আগামীকাল এই যে ট্রাম্পের যত উকিল টুকিল আছে তারা কিন্তু এই মামলাটায় বলছে এখানে যে এই মামলাটাকে এমনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করবে যেখানে মাথায় রাখতে হবে, বিচার করতে হবে যে যে ব্যক্তির নামে এই মামলা তিনি কিন্তু এখন ওখানকার প্রেসিডেন্ট। তাহলে সেই প্রেসিডেন্টকে কি জেলে নিয়ে যাবে, গ্রেপ্তার করবে? আচ্ছা, Bangladesh এর ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা যে কর ফাঁকি দেওয়ার মামলায় অভিযুক্ত ছিল, তারপরে ইউনূস যেই ক্ষমতায় আসলো, সঙ্গে সঙ্গে সেই ছয়শো ছেষট্টি কোটি টাকা তার মকুব হয়ে গেল। এবং যদি হাসিনা ওইখানে থাকতো তাহলে কি হতো? হাসিনা যদি থাকতো তাহলে ইউনূসের কি এই কর ফাঁকি মামলায় রেহাই পেত? পেত না। এই যে আমাদের ট্রাম্প, এই ট্রাম্পের যে নামে যে মামলা, এতদিন তাকে জেলে ভরতে পারেনি, প্রাক্তন প্রেসিডেন্ট, আবার বর্তমান কুড়ি তারিখ থেকে আবার প্রেসিডেন্ট, তাকে জেলে ভরবে? আপনাদের হুমায়ুন আহমেদের একটা কথা আমার মনে পড়ে, উনি বলেছিলেন যে এই আইন হলো মাকড়সার জালের মতো, যেখানে ছোট ছোটগুলো, ছোট ছোট পোকামাকড় যেগুলো, সেগুলো আটকে যায়, আর বড় কিছু যদি বাঁধে তাহলে ছিঁড়ে বেরিয়ে যায়। তা বড় বলতে এখানে মার্কিন প্রেসিডেন্টকে কি বলা হবে? বড় বলা হবে? ইউনূস আইনের জাল ছিঁড়ে বেরিয়ে গেছে, মার্কিন প্রেসিডেন্ট তিনি কি আইনের জাল ছিঁড়ে বেরিয়ে যাবেন? আপনাদের কি মনে হয় আমেরিকা কি তাদের ইতিহাসকে কলুষিত করবে? যে ট্রাম্পকে নির্বাচিত করা হয়েছে সে তাকে জেলে ভরবে? তাহলে ওই যে দু হাজার কুড়ি সালের নির্বাচনের পরে সেখানে ট্রাম্পের যত সমর্থকরা ছিল তারা কিভাবে হল্লা মাচিয়েছিল মনে আছে? ওদের ওই সংসদ ভবনে ঢুকে গেছিল। আর যে নির্বাচিত হয়ে গেছে তারপর তাকে জেলে ভরবে, এরকম ঘটনা ওখানে ঘটতে পারে বলে আপনারা মনে করেন? আমি আরো অনেকগুলো রিপোর্ট পড়েছি, সেই রিপোর্টগুলোর মধ্যে দেখলাম যে কেসটাকে এমনভাবে সাজানো হচ্ছে, প্রথমে এই কেসটার রায়দান ওই কুড়ি তারিখ, জানুয়ারি মাসের কুড়ি তারিখের পরে নিয়ে যাওয়া হবে, এবং সেটা হবে, আপনারা ধরে রাখুন সেটা হবে। আর কুড়ি তারিখের পরে যেই নিয়ে যাওয়া হবে, দেশের সর্বেসর্বা যে ব্যক্তি তাকে জেলে ভরবে, সেটা হতে পারে না। এবং এটা একটা হাস্যকর বিষয় যে যদি আপনারা মনে করেন যে ট্রাম্পকে জেলে ভরবে, গ্রেপ্তার হবে, কমলা হ্যারিস আবার প্রেসিডেন্ট হয়ে যাবে, এটা একটা হাস্যকর বিষয় ছাড়া আমার কাছে কিছুই নয়। তবে আমি শেষমেশ এই কথাটাই বলে রাখি যে ট্রাম্পকে জেলে ভরবে সেরকম কোনো সম্ভাবনাই আমি অন্তত আমার বুদ্ধিতে দেখতে পাচ্ছি না, আমেরিকারও কোনো বুদ্ধিজীবীরা দেখছেন না, কারণ সেখানকার ওই খবরের চ্যানেলগুলো এত বেশি গরম গরম করে এই সব খবরগুলো পেশ করছে না। শুধুমাত্র যারা করছে তারা হলো Bangladesh এর নিউজ চ্যানেলগুলো। তাদের তো ওই একটা আশা ছিল যে কমলা হ্যারিস জিতবে, ইউনূসকে আবার সমর্থন দেবে, মোটেই না। যাই হোক, ট্রাম্প জেলে যাচ্ছে না, আপনারা যে যাই বলুন না কেন ট্রাম্প জেলে যাবে না, কিছুই হবে না। কুড়ি তারিখে ট্রাম্প আবার বা আমেরিকার প্রেসিডেন্টই হবে। আর Bangladesh এর খবর পরে নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।